নমস্কার সকল দর্শক বন্ধুকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা Nature of Education অর্থাৎ শিক্ষার প্রকৃতি নিয়ে আলোচনা করব। চলো তাহলে বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। শিক্ষা একটি বহুমাত্রিক, জটিল এবং চলমান প্রক্রিয়া যা ব্যক্তির মানসিক, সামাজিক, নৈতিক ও বৌদ্ধিক বিকাশ ঘটায়। এটি কেবলমাত্র তথ্য বা জ্ঞান অর্জনের প্রক্রিয়া নয়, বরং জীবনব্যাপী এক অভিযাত্রা যা মানুষের আচরণ, দৃষ্টিভঙ্গি ও মূল্যবোধকে প্রভাবিত করে। রবার্ট এম হাচিন্স বলেছেন, The object of education is to prepare the young to educate themselves throughout their lives. অর্থাৎ শিক্ষার উদ্দেশ্য হল তরুণদের সারা জীবন নিজেদের শিক্ষিত করার জন্য প্রস্তুত করা। শিক্ষার ব্যাপকতার ধারণা, বিবিধ সংজ্ঞা এবং দর্শনের সঙ্গে শিক্ষার সম্পর্ক ইত্যাদির মধ্য দিয়ে শিক্ষার প্রকৃতি সম্বন্ধে যে চিত্র পরিস্ফুট হয়েছে তার সারসংক্ষেপ পাঠ করলে দেখা যায় শিক্ষার প্রকৃতিও কিছুটা জটিল। শিক্ষা প্রায়শই দুটি বিপরীতমুখী প্রক্রিয়ার সমন্বয়। শিক্ষার প্রকৃতি সংক্রান্ত উল্লেখযোগ্য কয়েকটি পয়েন্টস এখানে আলোচনা করা হলো। শিক্ষা প্রক্রিয়া ও প্রান্তিক ফল। Education is process as well as product. শিক্ষা জীবনব্যাপী অভিজ্ঞতার পুনর্গঠন প্রক্রিয়া হিসেবে যেমন সক্রিয়, তেমনি জীবনের বিশেষ এক একটি মুহূর্তে ব্যক্তির অর্জিত অভিজ্ঞতার সমষ্টিকে শিক্ষার অন্তিম ফল হিসেবেও দেখা হয়। প্রান্তিক ফলের বিচারে শিক্ষা ব্যক্তিগত বৈষম্যেরও কারণ। শিক্ষা একমুখী ও ত্রিকোটিক। Education is unilateral as well as tripolar. শিক্ষা একমুখী কারণ শিক্ষা প্রক্রিয়া ব্যক্তিকে ক্রমাগত উন্নততর আচরণ অভিমুখে পরিচালনা করে। শিক্ষা কখনো ব্যক্তি বা সমাজকে পশ্চাৎমুখী করে না। অ্যাডামাস বলেছিলেন, শিক্ষা দ্বিকোটিক বা বাইপোলার প্রক্রিয়া, কারণ এর একদিকে আছে শিক্ষার্থী, অপরদিকে শিক্ষক। আধুনিক শিক্ষাচিন্তায় সমাজকে শিক্ষার তৃতীয় মেরু হিসেবে দেখা হয়, কারণ শিক্ষা, শিক্ষার্থী, শিক্ষক কোনোটি সমান নিরপেক্ষ নয়।
শিক্ষা রক্ষণশীল ও সংস্কারমুখী। Education is conservative as well as reformative. শিক্ষা কোনো জাতির ঐতিহ্য ও সংস্কৃতির পরিশীলিত রূপটিকে সংরক্ষণ করতে চেষ্টা করে এবং পরবর্তী প্রজন্মে সঞ্চালিত করতে চায়। সেই কারণে শিক্ষা রক্ষণশীল। কিন্তু সেই সঙ্গে জ্ঞান ও দক্ষতার অগ্রগতি, সমাজের বর্জনীয় রীতিনীতির সংস্কার সাধন, সৃজনশীলতার চর্চা ইত্যাদির মাধ্যমে শিক্ষা এক সংস্কারমুখী ভূমিকা পালন করে। এজন্য শিক্ষা রক্ষণশীল ও সংস্কারমুখী দুই। শিক্ষা সমাজমুখী ও ব্যক্তিমুখী। Education is socially as well as individually oriented. শিক্ষা একদিকে ব্যক্তির সর্বাঙ্গীন বিকাশ প্রক্রিয়া, অন্যদিকে সামাজিক চাহিদা ও পরিবেশেরও পরিপোষক। আপাত দৃষ্টিতে শিক্ষা দুই বিপরীতমুখী গতি মনে হলেও এটি এমন একটি প্রক্রিয়া যা ব্যক্তি ও সমাজের মধ্যে সমন্বয় ও ভারসাম্য রক্ষার প্রক্রিয়া হিসেবেও বিবেচিত। শিক্ষা জাতীয়তা ও আন্তর্জাতিকতার সেতু। Education is the bridge between nationalism and internationalism. শিক্ষার বিষয়বস্তু, পদ্ধতি, মান ইত্যাদির ক্ষেত্রে শুধুমাত্র আন্তর্জাতিক সংযোগ আজ এক অবশ্য প্রয়োজনীয় উপাদান। জাতীয়তাবোধের বিকাশ শিক্ষার মাধ্যমে যতটা প্রয়োজনীয়, ততটাই প্রয়োজনীয় বিশ্ব মানবিকতার বিকাশ। শিক্ষা পরিকল্পিত ও উদ্দেশ্যমুখী প্রক্রিয়া। Education is planned and purposive process. শুধুমাত্র প্রথাগত শিক্ষা নয়, অপ্রথাগত শিক্ষার পেছনেও থাকে সুনির্দিষ্ট পরিকল্পনা ও উদ্দেশ্য। প্রাচীনকালের একক গুরুগৃহে যে শিক্ষালাভ হতো, সেখান থেকে শুরু করে আজ পর্যন্ত কোনো শিক্ষাই উদ্দেশ্যবিহীন বা যথেচ্ছভাবে হয়নি। শিক্ষা একাধারে এটি শৃঙ্খলা এবং বৃত্তিমূলক। Education is a discipline as well as vocational. শিক্ষা একটি বিদ্যা, কারণ তার নিজস্ব দর্শন, সংজ্ঞা, উদ্দেশ্য ও ভাষা আছে। পদ্ধতি ও অন্যান্য ক্ষেত্রে শিক্ষা বিষয়ক যে চর্চা নিরন্তর হয়ে চলেছে, তা ক্রমাগত এই বিদ্যাকে পরিপুষ্ট করে। অন্যদিকে শিক্ষা নিজেই একটি বৃত্তি এবং শিক্ষার্থীদের জন্য আছে বৃত্তিমুখী উদ্দেশ্য। শিক্ষা জ্ঞান ও অভিজ্ঞতার সমন্বয়। Education is integration of knowledge and experience. বিদ্যা হিসেবে শিক্ষা যেমন নতুন জ্ঞান সৃষ্টির এক শক্তিশালী হাতিয়ার, তেমনি পাঠ্যক্রম ও তার কার্যকারিতা প্রধানত ব্যক্তির অভিজ্ঞতার বুনিয়াদ দৃঢ় করার উদ্দেশ্যে নিয়োজিত।
শিক্ষা একটি জীবনব্যাপী প্রক্রিয়া। Education is a lifelong process. ব্যাপক অর্থে শিক্ষা একটি জীবনব্যাপী প্রক্রিয়া। শিক্ষাই জীবন ও জীবনই শিক্ষা, অর্থাৎ এই শিক্ষার প্রসার আজীবন। লজের মতে life is education and education is life. আবার এই প্রসঙ্গে মুরে বলেছেন, আমরা যতদিন বাঁচি ততদিনই আমরা শিখি। শিক্ষা হলো অভিজ্ঞতার পুনর্গঠন। Education is reorganization of experience. ব্যক্তি শিক্ষার সাহায্যে তার চলার পথের পাথেয় হিসেবে শারীরিক, মানসিক, সামাজিক ক্ষমতা এবং আগ্রহ ও প্রবণতা অনুযায়ী অভিজ্ঞতাগুলি পুনর্গঠিত করে থাকে। শিক্ষা হলো একটি স্বয়ংক্রিয় প্রক্রিয়া। Education is an automatic process. আধুনিককালে শিক্ষাকে একটি স্বয়ংক্রিয় প্রক্রিয়া হিসেবে বিবেচনা করা হয়ে থাকে। শিক্ষা হলো ধারাবাহিক প্রক্রিয়া। Education is a continuous process. কতকগুলি বৈশিষ্ট্যের পরিপ্রেক্ষিতে শিক্ষাকে একটি ধারাবাহিক প্রক্রিয়া হিসেবে বিবেচনা করা হয়ে থাকে। সেগুলি হলো অভিজ্ঞতার নিরবিচ্ছিন্ন পুনর্গঠন, বিকাশমুখিতা ও জীবনব্যাপী প্রক্রিয়া। শিক্ষা হলো অভিযোজনমূলক প্রক্রিয়া। Education is an adjustable process. শিক্ষা শিক্ষার্থীকে তার বিভিন্ন পরিবেশের সঙ্গে সঙ্গতি বিধানে সাহায্য করে থাকে। তিন ধরনের পরিবেশের মধ্য দিয়ে এই প্রক্রিয়াটি পরিচালিত হয়ে থাকে। সেগুলি হলো প্রাকৃতিক পরিবেশ, সামাজিক পরিবেশ ও প্রাক্ষোভিক পরিবেশ। এখানে শিক্ষার প্রকৃতির বিভিন্ন দিককে শিক্ষার সঙ্গে যুক্ত করে একটি চিত্র মাধ্যমে উপস্থাপন করা হয়েছে। চিত্রের কেন্দ্রে রয়েছে শিক্ষার প্রকৃতি, যা একাধিক গুণাবলীর সমষ্টি। চারপাশে শিক্ষার প্রকৃতির মোট তেরোটি বৈশিষ্ট্য উল্লেখ করা হয়েছে, যেমন প্রক্রিয়া ও ফল। শিক্ষা একটি চলমান প্রক্রিয়া যার একটি নির্দিষ্ট ফলও থাকে। জ্ঞান ও অভিজ্ঞতার সমন্বয়, পাঠ্য ও জীবনের অভিজ্ঞতা একত্রে কাজ করে। একমুখী ও ত্রিকোটিক, শিক্ষা একদিকে যেমন ব্যক্তিকে উন্নত করে, তেমনি শিক্ষক, শিক্ষার্থী ও সমাজকে একত্রিত করে। জীবনব্যাপী প্রক্রিয়া, শিক্ষা জন্ম থেকে মৃত্যু পর্যন্ত চলতে থাকে। শৃঙ্খলা ও বৃত্তিমূলক, এটি একটি শিক্ষাগত শৃঙ্খলা, আবার পেশার ভিত্তিও তৈরি করে। পরিকল্পিত ও উদ্দেশ্যমুখী প্রক্রিয়া, শিক্ষা সবসময় নির্দিষ্ট লক্ষ্য ও পরিকল্পনা অনুযায়ী পরিচালিত হয়। জাতীয়তা ও আন্তর্জাতিকতার সেতু, শিক্ষা দেশপ্রেম ও বৈশ্বিক চেতনার সমন্বয় ঘটায়। অভিজ্ঞতার পুনর্গঠন, পূর্ব অভিজ্ঞতার ভিত্তিতে নতুন অভিজ্ঞতা তৈরি হয়। স্বয়ংক্রিয় প্রক্রিয়া, শিক্ষা অনেক সময় নিজের মতো করে গড়ে ওঠে। ধারাবাহিক প্রক্রিয়া, শিক্ষা একটানা ও নিরবিচারে চলে।
অভিযোজনমূলক প্রক্রিয়া, এটি ব্যক্তি ও সমাজকে পরিবর্তিত পরিস্থিতির সঙ্গে খাপ খাওয়াতে সাহায্য করে। রক্ষণশীল ও সংস্কারমুখী, শিক্ষা ঐতিহ্য ধরে রাখে এবং প্রয়োজনে সংস্কার আনে। সমাজমুখী ও ব্যক্তিমুখী, শিক্ষা সমাজ ও ব্যক্তির বিকাশে সমানভাবে কাজ করে। এই চিত্রটি মূলত শিক্ষার বহুমাত্রিক ও সমন্বিত প্রকৃতিকে সহজভাবে উপস্থাপন করে। এটি একটি ধারণামূলক মানচিত্র অর্থাৎ কনসেপ্ট ম্যাপ, যা শিক্ষার প্রকৃতিকে বুঝতে খুবই সহায়ক। এখানে Nature of Education বা শিক্ষার প্রকৃতিকে একটি গাছের রূপকে উপস্থাপন করা হয়েছে, যা অত্যন্ত অর্থবহ এবং শিক্ষার গভীর তাৎপর্য বহন করে। এই চিত্রে শিক্ষা একটি গাছের মতো চিত্রিত হয়েছে, যার মূল, কাণ্ড, শাখা ও ফল সবই শিক্ষার বিভিন্ন প্রকৃতিগত দিককে উপস্থাপন করে। মূল অংশে রয়েছে ভ্যালুস অর্থাৎ মূল্যবোধ, লাভ অর্থাৎ ভালোবাসা, ডিসিপ্লিন অর্থাৎ শৃঙ্খলা, কিউরিওসিটি অর্থাৎ জিজ্ঞাসা। এগুলো শিক্ষা ব্যবস্থার ভিত্তি। শিক্ষা শুরু হয় একটি স্নেহময় পরিবেশ, নৈতিক দৃষ্টিভঙ্গি, জিজ্ঞাসা এবং শৃঙ্খলার মাধ্যমে। কাণ্ড অংশে রয়েছে ফর্মাল ও ইনফর্মাল লার্নিং অর্থাৎ প্রাতিষ্ঠানিক ও অপ্রাতিষ্ঠানিক শিক্ষা। এটি দেখায় যে শিক্ষা শুধু বিদ্যালয় বা কলেজের মধ্যে সীমাবদ্ধ নয়, এটি পরিবার, সমাজ, অভিজ্ঞতা এবং নিজের চেষ্টার মাধ্যমেও ঘটে। শাখা ও ফল অংশে রয়েছে নলেজ অর্থাৎ জ্ঞান, ক্রিয়েটিভিটি অর্থাৎ সৃজনশীলতা, স্কিলস অর্থাৎ দক্ষতা, সোশ্যালাইজেশন অর্থাৎ সামাজিকতা, কিউরিওসিটি অর্থাৎ জিজ্ঞাসা। এই গুণাবলীগুলি শিক্ষার ফলস্বরূপ ব্যক্তি অর্জন করে। এগুলো শিক্ষার্থীর ব্যক্তিত্ব ও সামগ্রিক বিকাশের প্রতীক। এই চিত্রটি বোঝায় যে শিক্ষা একটি জীবন্ত প্রক্রিয়া, যার শেকড় ভালোবাসা, শৃঙ্খলা ও মূল্যবোধে গাঁথা। কাণ্ড হল শিখন প্রক্রিয়া, প্রাতিষ্ঠানিক বা অপ্রাতিষ্ঠানিক, আর এর ফলশ্রুতিতে তৈরি হয় জ্ঞান, দক্ষতা, সৃজনশীলতা ও সামাজিক গুণাবলী। দ্বিতীয় চিত্রটিতে দেখা যাচ্ছে একদল শিশু ও একজন শিক্ষিকা প্রকৃতির মাঝে বৃক্ষরোপণ ও প্রকৃতি পর্যবেক্ষণে ব্যস্ত। এটি শিক্ষার প্রকৃতির এক বাস্তব উদাহরণ, যেখানে শিক্ষার্থীরা পরিবেশ, জীববৈচিত্র্য এবং সহযোগিতার মাধ্যমে অনানুষ্ঠানিক শিক্ষা লাভ করছে। পরিশেষে বলা যায়, শিক্ষা হলো একটি জটিল এবং বহুমাত্রিক প্রক্রিয়া। এটি ব্যক্তি ও সমাজ উভয়ের জন্যই গুরুত্বপূর্ণ একটি উপাদান। শিক্ষা ব্যক্তিকে জ্ঞান, দক্ষতা, মূল্যবোধ ও দৃষ্টিভঙ্গি দান করে এবং তাকে সমাজে সফলভাবে জীবনযাপন করতে সাহায্য করে।
আজ আমরা Nature of Education বা শিক্ষার প্রকৃতি সম্পর্কে সংক্ষিপ্ত ধারণা লাভ করলাম। এটি আমাদের শিক্ষা বিজ্ঞানের একটি গুরুত্বপূর্ণ অংশ। আশা করি এই আলোচনাটি তোমাদের কাজে লাগবে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ।